কাল অক্ষয় তৃতীয়া কালী জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন তার আগে আজ মহাযজ্ঞ শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন চলছে দীঘায় গিয়ে খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে কিছুই ছিল এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরবি থেকে শুরু করে সাত কিলোমিটার করে পিচ তৈরি করা থেকে শুরু করে এই কাজগুলো তো সবই করা হয়েছে নতুন করে করা হয়েছে সুতরাং দীঘার যে চেহারা ইতিমধ্যেই পর্যটকদের আকৃষ্ট করছে আরও করুন দীঘায় জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয় উদ্বোধন সোমবার দীঘায় পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুতির তদারকি করেন মন্দির উদ্বোধনের আগে থেকে এই দীঘার জগন্নাথ মন্দিরে শুরু হয়েছে যজ্ঞ মঙ্গলবার মহাযজ্ঞ মন্দির থেকে সাতান্ন জন জগন্নাথ দেবের সেবক এবং ইস্কন থেকে সতেরো জন সাধু এসেছেন দীঘায় একশো কুইন্টাল আম ও বেল কাঠ এবং দু কুইন্টাল ঘি দিয়ে হবে আড়াইটে আড়াইটিতে প্রোগ্রাম করা হচ্ছে সাত দিন ধরে যোগ্য চলছে নানা রকম যে সমস্ত সিস্টেম কালকেও চলবে থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানারকম প্রস্তুতি চলবে আর থেকে তারপরে প্রোগ্রাম করতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য নতুন একটা কৃষ্টি একটা সংস্কৃতি একটা সংস্কৃতি এইসব যারা কাজটা করেছেন ভালো করেছে বঙ্গোপসাগরের পাশে আরো একটা জগন্নাথ মন্দির পুরীর পর এবার দীঘায় দেখতে পুরীর মন্দিরের মতোই তবে আকারে আরো বড় প্রায় দশ একার জায়গা জুড়ে পুরীর জগন্নাথ মন্দির আর দীঘায় নতুন মন্দির তৈরি হয়েছে কুড়িদ্বার সিংহদুয়ারিদুয়ার প্রতিটি দুয়ারের মাথায় নীল চক্র ওজন দেড় টন উচ্চতা তেইশ ফুট মন্দিরে ঢোকার রাস্তায় রয়েছে বাইশটি পিলারের শেড এই রোডশেডের দুপাশে ছটি বাতিস্তম্ভ দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে গ্রানাইট পাথরের তৈরি দশ ফুট উচ্চতার অরুণ স্তম্ভ রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথরে তৈরি করা হয়েছে এই জগন্নাথ মন্দির মন্দির নির্মাণে রাজস্থান থেকে আসেন চারশো শ্রমিক এছাড়া সাতজন ইঞ্জিনিয়ার এই নির্মাণ কাজে যুক্ত বুধবার অক্ষয় তৃতীয়ায় উদ্বোধন সোমবার দীঘায় গিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী আজ মহাযজ্ঞ আর কাল উদ্বোধন কাল খায় জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন তার আগেই আজ মহাযজ্ঞ সকাল এগারোটা থেকে শুরু হবে এই মহাযজ্ঞ চলবে সন্ধে পর্যন্ত আর সরাসরি আমরা চলে যাব দীঘাতে আমাদের প্রতিনিধি আবির ঘোষাল রয়েছে আবির সকাল এগারোটা থেকে শুরু হবে মহাযজ্ঞ আর তার আগে এই মুহূর্তে কি ছবি সেখানকার প্রথমত হচ্ছে গত কয়েকদিন ধরেই দীঘাতেই মন্দির উদ্বোধনকে ঘিরে নানা ধরনের যে উপাচার তা শুরু করে দেওয়া হয়েছে তবে হচ্ছে তিরিশ তারিখে প্রধান যে অনুষ্ঠান হতে চলেছে তার আগে আজকে থেকে মঙ্গলে মহাযজ্ঞ এবং বুধে ঘটন করা হবে তো আজকে সকাল থেকে সেইটি অনুষ্ঠান শুরু হয়ে যাবার কথা এবং যে অনুষ্ঠান শুরু হবে তার জন্য পুরী থেকে সাতান্ন জন জগন্নাথ মন্দিরের যারা সেবক এবং আহ ইসকন থেকে সতেরো জন তাদের যারা সন্ন্যাসী তারা উপস্থিত রয়েছেন তারা এই তারা যে পুজো পাঠের যে প্রক্রিয়া তা তারা শুরু করবেন এই যে জগন্নাথ মন্দির যেটি রয়েছে সেই জগন্নাথ মন্দিরের আগের যে জায়গাটি সে তো ফাঁকা জমি ছিল এবং সেখানে পরবর্তী সময় এই স্থাপত্য তৈরি করা হয়েছে ফলে বাস্তু পুজো যে প্রক্রিয়া সেটিকে করতে হয় এবং তারপরেই হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য মূর্তিতে যে দেবতাকে তাকে আবাহন করা হয় বা যাকে বলা হয় অভিষেক ঘটানো তারই যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াতেই বিভিন্ন ধাপে ধাপে যে নিয়ম রয়েছে তারা যে নিয়ম মেনে এখানে পুজো করতে চলেছেন সেই অনুযায়ী এই সেবকরা তারা চালাবেন আজকে সকাল থেকে যেটা আমরা ছবি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যারা এই মন্দিরের পুজোর জন্য যারা ফুল দেবেন রজনীগন্ধা তার স্থানীয়রা তা ইতিমধ্যে নিয়ে আসা শুরু করেছেন তুমি দেখতেই পাচ্ছ যে গোটা রাস্তাটি সেটি একদম মন্দিরের সামনের যে রাস্তা তাতে একদম নীল কার্পেট ইতিমধ্যেই বিছিয়ে দেওয়া হয়েছে এছাড়া যে বিভিন্ন যে তোরণগুলি করা হয়েছে সেই তোরণগুলোতেও ফুলের সজ্জা দিয়ে সাজানো হচ্ছে এছাড়া একেবারে ওল্ড দিঘা থেকে নিউ দিঘা পর্যন্ত আসার পথে মন্দিরের সামনের যে রাস্তা বা যে অংশ সেখানেও একাধিক জায়গাতে জগন্নাথ মন্দিরের এই উদ্বোধনকে ঘিরে বিভিন্ন ধরনের মুরাল তৈরি করা হয়েছে এবং সেই ম্যুরাল প্রাকৃতিকতার ফুল এবং পাতা তা দিয়ে সাজিয়ে তোলার কাজ চলছে এছাড়া যারা অভ্যাগত যারা রয়েছেন যারা আমন্ত্রিত যারা রয়েছেন তারাও আজকে সকাল থেকে আসতে শুরু করে দিয়েছেন এছাড়া আজকে যখন এই যে অনুষ্ঠান শেষ হবে তখন এই উপস্থিত থাকার কথা রয়েছে মুখ্যমন্ত্রী তিনি যে আহুতি তিনি আহতি পূর্ণ পুরীর মন্দিরের দৈতাপতি সেটিকে তিনি দেবেন ফলে সব মিলিয়ে যে ছবি যে চেনা যে ছবি গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছিল আজকে আরো অনেকটা জুড়ে ব্যস্ততা দীঘা জুড়ে কাজ করছে এবং যে পুজো যে অনুষ্ঠানের যে প্রক্রিয়া তাও এগারোটা নাগাদ শুরু করে দেবেন যারা এই দায়িত্বে রয়েছেন তার প্রত্যেকে বেশ বেশ অর্থাৎ সকাল এগারোটা থেকেই শুরু হবে মহাযজ্ঞ মহাযোগ্য আজ এবং কাল উদ্বোধন কাল দীঘায় জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন আর তার আগেই আজ থেকে শুরু হবে এই চলবে সন্ধে সন্ধে পর্যন্ত এদিকে কাল দীঘা জগন্নাথ মন্দিরের এই উদ্বোধন সৈকত শহরে বাড়ছে পর্যটকদের ভিড় বাড়ছে হোটেলের বুকিংও খুশি দীঘায় হোটেলে ব্যবসায়ীরাও বেশিরভাগ হোটেলেই ভিড়ে ঠাসা পর্যটকদের ভিড়ে চোখে পড়ার মতো কারণ মহাযজ্ঞ আজ আর কাল উদ্বোধন আর এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের সাক্ষী থাকতে চান অনেকেই তাই সকলেই হাজির হয়ে গেছেন জগন্নাথ মন্দিরের উদ্বোধন সৈকত চড়ে বাড়ছে পর্যটকদের ভিড় পঙ্কজ রয়েছে আমাদের সঙ্গে সরস্বতী চলে যাবো পঙ্কজের কাছে পঙ্কজ সৈকত শহরে তো এখন অনেক ভিড় প্রচুর পর্যটক কি বলছেন তারা কতটা উন্মাদনায় রয়েছেন কতটা উৎসাহ নিয়ে তারা আজকে এই যজ্ঞ নিয়ে তারা কি বলছেন দেখো জুনেলা একেবারে যেখানে সৈকত শহর দীঘায় এবারে কিন্তু তীর্থ কেন্দ্র নয়া চলে গেল সেক্ষেত্রে পর্যটকদের একটি বাড়তি পাওনা যেখানে সমুদ্রের পাশাপাশি তারা তীর্থ যেখানে জগন্নাথ মন্দির তারা দর্শন করবে তারা যেমন আনন্দ উপভোগ করবে এবং তারা কিন্তু উচ্ছ্বাসেও নিতে উঠবেন সৈকত শহর দীঘায় শুধু পর্যটক নয় সেক্ষেত্রে যে হোটেল ব্যবসায়ীরা তারাও কিন্তু খুশি কারণ যেখানে পর্যটক আগের থেকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে সেক্ষেত্রে পর্যটক যে শহর যে সৈকত শহর দীঘায় যে সমস্ত পর্যটকরা আসছেন হোটেল বুকিং করছেন হোটেল কিন্তু একবারে টিপটাপ যেখানে হোটেল ব্যবসায়ীরা ফুলে এক লাল হয়ে যাবে সেক্ষেত্রে তোমাকে দেখানোর চেষ্টা করবো এই যে পর্যটক এই মুহূর্তে কিন্তু যে জোয়ার রয়েছে সমুদ্র সৈকতে সে সমুদ্র সৈকতের জোয়ারের কারণে পর্যটকরা একটু গম সকাল থেকে একটু ভিড় ছিল আমি সরাসরি একজন পর্যটক আছেন তার সঙ্গে একটু কথা বলবো তিনি কোথা থেকে এসছেন মালদা থেকে এসছি থেকে সৈকতে সমুদ্রের পাশাপাশি জগন্নাথ মন্দির হচ্ছে কেমন লাগছে বা কি করবেন খুব সুন্দর আমি মানে এটা ভাবতেও পারিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত সুন্দর একটা পরিকল্পনা করেছেন এবং জগন্নাথকে পুরীর সমুদ্রে যেমন আমরা দেখে আনন্দ উপভোগ করি ঠিক সেরকম দীঘাতেও এসে আমরা তার ডবল আনন্দ অনুভব করছি এটা আমার খুবই ভালো লাগছে একেবারে দেখা জুনে সবাই কিন্তু যেখানে আনন্দ উপভোগ করবে যেখানে তারা সমুদ্রে স্নান করত যে সমুদ্র উপভোগ করত তার ক্ষেত্রে কিন্তু একেবারে তীর্থক্ষেত্র যেখানে জুড়ে গেল জগন্নাথ ধাম তারা সব মিলে যে বাঙালির প্রিয় ডেস্টিনেশন যে সৈকত শহর দীঘায় একদিনই ছুটি পেলে কিন্তু তারা চেটে আসতো সৈকত শহর দীঘায় এবারে কিন্তু তাদেরকে ছুটি বাড়াতে হবে যেখানে দুদিন হলেও তাদেরকে থাকতে হবে ক্ষেত্রে সমুদ্র স্নান পাশাপাশি মন্দির দর্শন ধন্যবাদ অবশ্যই লাভবান হবে পর্যটক বাড়বেন অবশ্যই নিশ্চয়ই বাড়বে দশনাথী বাড়বে সেই দশনাথী যখন আসবেন কলকাতা থেকে বা অন্যান্য শহর থেকে তখন অবশ্যই উনারা হোটেলের জন্য স্টেয়ের জন্য অবশ্যই চুজ করবে তো এদিকে হোটেলের যে অকুপেন্সি থাকবে মানে ইয়েটা বাড়বে